চলতি বছরের ফেব্রুয়ারি মাসে অনুরা কুমারা দিশানায়েকে যখন ভারত সফর করেছিলেন, ওই সময় কেউ অনুমান করতে পারেননি যে মাত্র 7 মাসের মধ্যে তিনি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। সফরকালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে তার বৈঠক হয়েছিল। পরে সন্তোষ প্রকাশ করে জয়শঙ্কর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে জানান, দ্বিপক্ষীয় সম্পর্ক আরও মজবুত করার বিষয়ে দুজনের মধ্যে সন্তোষজনক আলোচনা হয়েছে। এই বামপন্থী নেতাই এখন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। গত 22শে সেপ্টেম্বর নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। জনতা ভিমুক্তি পেরামুনা জেভিপি এবং ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপির জোটের পক্ষ থেকে প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। 2019 সালে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে মাত্র 3% ভোট পেয়েছিলেন অনুরা কুমারা দিশানায়েকে। তবে এইবার নির্বাচনের প্রথম দফায় দিশানায়েকের ঝুলিতে ছিল 42.31% ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী সাজিদ প্রেমাদাসা পেয়েছিলেন 32.76% ভোট। এরপর দ্বিতীয় রাউন্ডের ভোট গণনা শুরু হয় এবং 55 বছর বয়সী দিশানায়কাকে জয়ী বলে ঘোষণা করা হয়। প্রেসিডেন্ট নির্বাচনের ফল ঘোষণার কয়েক ঘন্টা পরে অনুরা কুমারা দিশানায়েকের সাথে সাক্ষাৎ করে তাকে অভিনন্দন জানান শ্রীলঙ্কায় ভারতীয় হাই কমিশনার সন্তোষ ঝা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও তাকে অভিনন্দন বার্তা জানানো হয়েছে। নবনির্বাচিত প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়ে মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে লেখেন, ভারতের প্রতিবেশী প্রথমে নীতি ও দৃষ্টিভঙ্গিতে শ্রীলঙ্কার একটা বিশেষ স্থান রয়েছে। প্রধানমন্ত্রী মোদীর অভিনন্দনের জবাবে শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট লেখেন, প্রধানমন্ত্রী মোদী, আপনার সমর্থন ও সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। দুদেশের সহযোগিতা আরও জোরদার করার জন্য আপনার যে প্রতিশ্রুতি তার পাশে রয়েছি। দুদেশ এবং সমগ্র অঞ্চলের নাগরিকদের স্বার্থে আমাদের এই সহযোগিতা। 2022 সালে শ্রীলঙ্কা যখন ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয়েছিল, তখন তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসার এক সরব বিরোধী হিসাবে বিবেচনা করা হতো দিশানায়েকাকে। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সামিল একজন নেতা হিসাবে নিজেকে জনসমক্ষে উপস্থাপন করেছিলেন তিনি। এর ফলে একে একে শিক্ষার্থী, কর্মচারীদের একটি বড় অংশ তার সমর্থনে এগিয়ে আসেন। এখন প্রশ্ন হলো, বামপন্থী নেতা হিসেবে পরিচিত অনুরা কুমারা দিশানায়েক শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পদে আসীন হওয়ায় ভারতের উপর কি প্রভাব পড়তে পারে? রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরে অনুরা কুমারা দিশানায়েকের সামনে একাধিক চ্যালেঞ্জ রয়েছে। সেই তালিকায় আছে দেশের অর্থনৈতিক সংকট, দুর্নীতি এবং জাতিগত উত্তেজনার মতো অভ্যন্তরীণ চ্যালেঞ্জ। এর পাশাপাশি শ্রীলঙ্কার বিদেশ নীতিকে তিনি কোন দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং তার নিরিখে ভারতের সাথে দেশটির সম্পর্কই বা কোন পথে যাবে, সেটিও বেশ গুরুত্বপূর্ণ।
মতাদর্শের দিক থেকে ভারতের কেন্দ্রে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি ডানপন্থী, অন্যদিকে অনুরা কুমারা দিশানায়েকে বামপন্থী আদর্শের নেতা। সাধারণত বামপন্থী সরকারকে মতাদর্শগতভাবে চীনের ঘনিষ্ঠ হিসাবে মনে করা হয়। এই পরিস্থিতিতে দিশানায়েকে কি ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবেন?